দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আজকের এই তিন দফা দাবির ভিত্তিতে যে আন্দোলন, সে আন্দোলনে আপনারা দেখতে পাচ্ছেন, আন্দোলনে এসে একত্রতা পোষণ করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, বর্তমান শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। একটু আগেই তিনি এই আন্দোলনে এসে শরিক হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তিনি শিক্ষকদের সাথে কথা বলছেন।
তারপর আমার তিনটে দাবি, এখন এটা এক নম্বর দাবি, এটা তিন নম্বর, তিনটা হল দাবি। আগে দাবি ছিল তিনটে নিয়ে আসা, চতুর্থ যোগ হয়েছে তাদের আচরণের কারণে। এটা কোনো আপত্তি নেই। কথা হইলে আগে প্রথম আগে অ্যাকশন দিতে হবে।
হ্যাঁ ভাই, একসাথে হলে ভালো হবে, একসাথে।
স্যার, এই দাবিগুলো তো স্যার অনেক
স্যার, এটা তো 11 বছর 12 বছর হয়ে গেল এই দাবি।
লম্বা সময় ধরে একই দাবি বারবার।
সবগুলো একসঙ্গে নেন।
এই স্যারকে একটু জায়গা দেন, স্যার, এই জায়গা, এই জায়গাটা।
স্যার, স্যার,
ইয়েটা সামনে ধরেন, স্যারের সামনে ধরেন।
স্যার।
না, অবশ্যই।
আরে না, আমাদের মাত্র 10-12 জন প্রথমে আসছিল, ওই সময় থেকে গ্রেনেড ছোড়া তারা শুরু করছে। এমন না যে সবাই চলে আসছিল।
স্যার নিজেও শারীরিকভাবে আক্রান্ত হয়েছেন।
ভিডিওগুলো আমি দেখেছি।
জগন্নাথের ইতিহাসে মনে করেন অতীতেও অনেক আন্দোলনের মানে ইতিহাস আছে, কিন্তু
এর আগে 16 সালে কিছুটা হয়েছিল ক্যাম্পাসের সামনে, আমরা তো তখন ছিলাম।
অতীতের আন্দোলনের ইতিহাস আছে, কিন্তু ওই সময় ধরেন যে সরকার ছিল তখন তো নানা রকম জুলুম নির্যাতন এগুলো ছিল, কিন্তু এই সময় 5ই আগস্টের পরবর্তী পুলিশ কর্তৃক এই ধরনের হামলা হবে যেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবং মানে এটা আমাদের পুলিশ বিভাগ কেন এবং বর্তমান যে যারা দায়িত্ব রয়েছে দায় এড়াইতে পারে না, কারণ এটা দ্রুত সমাধান করা উচিত এবং যে পুলিশরা উদ্দেশ্য প্রণোদিতভাবে হামলা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দ্রুতভাবে করা উচিত আজকের মধ্যে। এবং আমাদের যে ছাত্রছাত্রীর যে তিনটা দাবি ছিল, যে তারা তো কিছু চায় নাই, তারা বেসিক নিডস যেগুলো, এখানে যারা আসে তাদের কিন্তু কোনো মানে রাজনৈতিক উদ্দেশ্য এরকম কারো নাই আমার যতটুকু মানে ছাত্রছাত্রীরা, সেখানে তারা আবাসন বৃত্তি চেয়েছে, এমন কিছু চায়নি, যারা বেঁচে থাকার জন্য। এবং তারা অস্থায়ী হলগুলোতে, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে উদাহরণ হিসেবে যদি বাংলাদেশের একটা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি, তাহলে 2,18,000 টাকা ইয়ারলি একটা স্টুডেন্টের বাজেট, সেখানে জগন্নাথের একটা স্টুডেন্ট আপনার 81,000 টাকা। এটা কি ধরনের বৈষম্য?
ভর্তি প্রক্রিয়ার ক্ষেত্রে কি জগন্নাথ কোনো দিক দিয়ে করে মানে পিছিয়ে আছে? কোনো না। এবং বর্তমানে বিশেষ করে আমাদের শিক্ষা কাঠামো এবং শিক্ষা ব্যবস্থাপনা বা একাডেমিক যে আমাদের অ্যাক্টিভিটিস, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় অনেক আমরা কার্যক্রম অ্যাক্টিভিটিসগুলো ইতিবাচক ধারায় রেখেছি এবং সর্বোচ্চ লেভেলে আছে। কিন্তু আমাদের একটা দুঃখজনক যে অবকাঠামো যে আমাদের ইয়েগুলো রয়েছে সুবিধা, সেটা কোনোভাবেই জগন্নাথের ছাত্ররা পায়নি। এবং আমি জগন্নাথের আজপর্যন্ত সহযোগী অধ্যাপক হওয়ার পর থেকে দেখে এসেছি যে আজকে মানে ছাত্ররা নানা দিক থেকে, শুধু ছাত্র না শিক্ষক সমাজে বঞ্চিত। এটার একটা সমাধান হওয়া উচিত, কারণ এটা শুনতে শুনতে এমন একটা পর্যায়ে গেছে ছাত্র শিক্ষকদের ভিতরে একটা মানে একটা দূরত্বের পথে চলে যাচ্ছে বিষয়টা। এটা আমরাও চাই যাতে ছাত্ররা তাদের অধিকার ফিরে পায় এবং এই ফিরে পাওয়ার মধ্যে তারা নিজ নিজ ক্যাম্পাসে তারা হলে এবং হল তো নাই, নিজস্ব বিশ্ববিদ্যালয়ে অবস্থান করে ক্লাস পরীক্ষা ফিরে যাবে। এটা হলো চিরন্তন সত্য কথা।
না, অবশ্যই। না, আপনারা যেহেতু আছেন এটা
স্যার আপনি একটু এদিকে এসে দাঁড়ান স্যার।
স্যার এখানে আছেন,
ওইদিকে হন স্যার,
স্যার একটু বলেন আপনি।
শিক্ষক সমিতি।
ঠিক আছে
প্রশ্ন কাকে করেছে?
জি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত একটি নাম। সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে আজ অবধি সর্বশেষ জুলাই আগস্টের আন্দোলন হলো, সকল বাংলাদেশের ন্যায্য এবং স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে রিলেটেড সকল আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সম্পৃক্ত ছিল। তো একটি বিশ্ববিদ্যালয় আজকে প্রায় 20 বছর হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত একটি বিশ্ববিদ্যালয়ের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, সেটা একাডেমিক দিক থেকে হোক, অবকাঠামো দিক থেকে হোক, অথবা তাদের লজিস্টিক যে সুযোগ সুবিধা রয়েছে, সকল দিক থেকেই এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বঞ্চিত হয়ে আসছে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আমি এই বিষয়গুলোর সাথে সরাসরি জড়িত ছিলাম। এখানে হল না থাকার কারণে মেসে থাকতে হয় এবং মেস যারা মালিক রয়েছে তাদের যে অবজ্ঞাসূচক আচরণ এবং দৃষ্টিভঙ্গি, এটা যে কত কি পরিমাণ একটা মানসিক ট্রমা তৈরি করে একজন শিক্ষার্থীর, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। এছাড়া মেসের যে পুরান ঢাকার লাইফ স্টাইল, এটি খুবই অস্বাস্থ্যকর একটা লাইফ স্টাইল। তো এর মধ্য দিয়ে আসলে উচ্চশিক্ষা হয় না, এটা বরং উচ্চশিক্ষার নামে এক ধরনের প্রতারণা হয়, আমরা সেটাই দেখে আসছি। এবং সেই 2005 সাল থেকে বিশ্ববিদ্যালয় হওয়ার পর দীর্ঘদিন যাবৎ আন্দোলন হয়ে আসছে যে আবাসন সুবিধা সব বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে, কিন্তু এক এক সময় এক একটা অজুহাত দেখানো হয়, আশ্বস্ত করা হয়, কিন্তু পরবর্তীতে কোনো কাজের কাজ কিছু হয় না। বিগত সময় আমরা দেখেছি যে ফ্যাসিস্ট সরকার অতি সামান্য বরাদ্দ দেওয়া হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় কম্পারেটিভলি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়, কিন্তু সেই বরাদ্দগুলো ফ্যাসিস্ট যারা প্রশাসনে ছিলেন তারা লুটপাট করে, তারা বাণিজ্য করে সেগুলোকে নিজেদের পকেটে ঢুকিয়েছে। তো সবকিছু মিলে এত একটি অবহেলিত বিশ্ববিদ্যালয় হিসেবে চিহ্নিত হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এটা কখনো মানা যায় না। আর আজকের যে ঘটনাটি, আমি যতটুকু খোঁজখবর নিয়েছি, এই 5ই আগস্টের পর থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে ক্যাম্পাসে আন্দোলন করে আসছে, তাদের এই ন্যায্য দাবিগুলো উত্থাপন করে আসছে, কিন্তু সরকার বা প্রশাসন কোনোভাবেই এটাকে কেয়ার করছে না। এবং গত 2 সপ্তাহ যাবৎ প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি থেকে শুরু করে সাধারণ শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের প্রতিনিধি যারা আছে তারা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সেখানেও কোনো ধরনের সময় দেওয়া বা ভ্রুক্ষেপ করছে না। কিন্তু আজকে যেটা আমরা দেখলাম খুবই দুঃখজনক একটি ঘটনা, যেখানে আমাদের শিক্ষকরা ছিল, সাধারণ শিক্ষার্থীরা ছিল, পাশাপাশি আমি আরও জানতে পেরেছি যে এখানে সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধভাবে আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, সকল সামাজিক সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়েছে, শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা এখানে সম্পৃক্ত হয়েছে। একটা সম্মিলিত আন্দোলনকে এভাবে করে টিয়ার গ্যাস মেরে, রাবার বুলেট মেরে, সাউন্ড গ্রেনেড মেরে এভাবে আচরণ করা, এটা কখনোই আসলে কাম্য হতে পারে না। শিক্ষকদের উপরে এভাবে করে লাঠিচার্জ করা, আক্রমণ করা, এটা খুবই দুঃখজনক। আমরা এটা কোনোভাবেই বর্তমান এই ক্যালকুলেশনের সাথে মিলাতে পারছি না। আপনারা জানেন যে বর্তমান যে সরকার গভর্নমেন্ট রয়েছে, এটি হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সরকার। যেহেতু বিগত সময় ফ্যাসিস্ট সরকার ছিল, ফ্যাসিস্টরা পর্যন্ত এভাবে করে শিক্ষার্থীদের উপর হামলা করার সাহস করেনি, কিন্তু যারা ছাত্রদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে আছে সেই সরকার এভাবে আচরণ করা, এটা আমরা কোনোভাবেই এই হিসাবটা মিলাতে পারছি না। আমাদের কাছে মনে হচ্ছে গভর্নমেন্টের মধ্যে এমন একটা শক্তি রয়েছে অথবা এমন কিছু দালাল রয়েছে যারা এই গভর্নমেন্টকে বিভ্রান্ত করে শিক্ষার্থীদের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। আমি প্রথমত নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং শিক্ষকরা সহ যারা এখানে আহত হয়েছেন আমি তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সরকারের প্রতি আহ্বান জানাবো অতি দ্রুত আপনারা তদন্ত করে যারা অতি উৎসাহী হয়ে এই হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি, এই দাবিকে অবশ্যই মানতে হবে। যেহেতু দীর্ঘদিন ধরে এই লড়াই সংগ্রাম, এই দাবিগুলো উত্থাপিত হয়ে আসছে এবং এ দাবি আমি মনে করি এখানেই এটা ফুল স্টপ হবে এবং অবশ্যই সরকারকে এই দাবিগুলো মেনে নিতে হবে এবং এটার একটা সুস্পষ্ট ঘোষণা অবশ্যই আসতে হবে। জি, ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আরেকটি বিষয়, সেটা হলো একজন সাবেক শিক্ষার্থী হিসেবে এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে আমরা এই আন্দোলনের সাথে আমাদের একাত্মতা ঘোষণা করছি। আমরা আশা করব এই আন্দোলন সফল হওয়া পর্যন্ত চলবে এবং এখানে শিক্ষার্থীরা অবস্থান করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, যেমনটি শুনছিলেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদ ইসলাম বলছিলেন আজকের এই আন্দোলনের ব্যাপারে। আমরা দেখতে পাচ্ছি শিবির সভাপতির সাথে শিবিরের বেশ কিছু নেতৃবৃন্দ রয়েছেন।
আবার কি একই কথা রিপিট করবো?
আমি জানি না আপনি কি কথা বলছেন, আমি সামনে আসতেই পারি না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা পাইনি ভাই, জনশক্তি এখানকে বসিয়ে দিতে পারে।
রিপিট করা তো কঠিন কাজ। আচ্ছা
যারা একবার দিয়েছেন আরেকবার দিয়েন না প্লিজ।
ঠিক আছে, জোরে বলবো? ঠিক আছে। যে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা, শিক্ষক সমিতি থেকে শুরু করে কর্মকর্তা কর্মচারী সকলের ন্যায্য দাবি আদায়ের জন্যই আন্দোলনটি আজকে হচ্ছে। কিন্তু আমরা দুঃখজনকভাবে লক্ষ্য করেছি যে প্রশাসনের পক্ষ থেকে এবং পুলিশ প্রশাসন এখানে লাঠিচার্জ করেছে, সাউন্ড গ্রেনেড এবং টিয়ার গ্যাস মেরেছে। তো আমাদের অনেক শিক্ষকরা আহত হয়েছে, শিক্ষার্থীরা আহত হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি এটি বলতে চাই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ঢাকার বুকে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় হওয়ার পরেও যে পরিমাণ সুযোগ সুবিধা পাওয়ার কথা তারা শুরু থেকে বঞ্চিত হয়ে আসছে। আপনারা এটাও জানেন যে বাংলাদেশের ইতিহাসের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নামটি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বিশেষ করে ব্রিটিশ বিরোধী আন্দোলন, বাংলাদেশের সকল জাতীয় গুরুত্বপূর্ণ আন্দোলনে এই বিশ্ববিদ্যালয়ের অনেক বেশি ভূমিকা ছিল। একটি পাঠশালা থেকে বিশ্ববিদ্যালয় হয়ে ওঠা, এটি পৃথিবীর ইতিহাসে খুব কম উদাহরণই রয়েছে। তো সেই জায়গা থেকে আজকে 20 বছর হওয়ার পরও যে অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন ছিল, যেভাবে করে এখানে শিক্ষার একাডেমিকলি এটাকে সুযোগ সুবিধা দেওয়া দরকার ছিল, গবেষণার সুযোগ সুবিধা দেওয়ার দরকার ছিল, কোনোটাই পায়নি। যেখানে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো একজন শিক্ষার্থীর প্রতি বরাদ্দ 2 লক্ষ 2.5 লক্ষ পর্যন্ত হয়, 3 লক্ষের বেশি হয়, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীর জন্য বরাদ্দ থাকে মাত্র 81,000 টাকা। এবং আরও দুঃখের বিষয় হচ্ছে, বিগত ফ্যাসিস্ট সরকার থাকার সময় যারা প্রশাসনে ছিলেন তারা এই 81,000 টাকার মধ্যে বড় একটি অংশ দুর্নীতি করে লুটপাট করে তাদের নিজেদের পকেটে নিয়েছেন। তো সে জায়গা থেকে আমরা প্রত্যাশা করব যে সরকারের বোধোদয় হবে। আর সবচেয়ে বড় কথা হলো, এখন যে সরকারটি রয়েছে এটি কোনো সাধারণ সরকার নয়, এটি ফ্যাসিস্টকে হটিয়ে ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে থাকা একটি তত্ত্বাবধায়ক সরকার অথবা একটি ইন্টারিম গভর্নমেন্ট। আমরা প্রত্যাশা করব যে এই সরকার শিক্ষার্থীদের এই রক্তেরকে তারা সম্মান করবেন, শ্রদ্ধা করবেন এবং যে ভুলটা এখানে হয়েছে আজকে, যারা প্রশাসনের থেকে হামলা করেছেন অতি উৎসাহী, তাদেরকে চিহ্নিত করা, তদন্তের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং যারা আহত হয়েছেন তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং ছাত্রদের যে ন্যায্য দাবিগুলো রয়েছে এটা অবশ্যই অবশ্যই মানতে হবে। একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আমরা দীর্ঘদিন ধরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হল আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম এবং আমাদের সময় থেকে আন্দোলন ধারাবাহিকতা আসছে। সবসময় যেটা দেখা যায় যে একটা মূল্য ঝুলিয়ে দেওয়া হয়, একটা অজুহাত দিয়ে জাস্ট একটা সান্ত্বনা দিয়ে শেষ করে দেওয়া হয়। আমি আশা করব আন্দোলনটি আজকে যে পর্যায়ে এসেছে এখানেই আন্দোলনের ফুল স্টপ হবে এবং ছাত্ররা তাদের অধিকার আদায় করেই এরপর ঘরে ফিরে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভালো থাকবেন।
দর্শক, শিবির সভাপতি জাহিদ ইসলামের বক্তব্য শুনছিলেন। শিবির সভাপতি জাহিদুল নিজেও একজন সাবেক শিক্ষার্থী ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবিতে তাদের আজকের এই কর্মসূচি পালন করছে। তাদের প্রথম দফা দাবি হচ্ছে 70% শিক্ষার্থীকে আবাসন বৃত্তি দিতে হবে। তাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে 2025-26 সেশনের ইউজিসি কর্তৃক যে বরাদ্দ দেওয়া হয় সেই বরাদ্দ কোনো প্রকার কাটছাঁট না করেই অর্থাৎ সেটি অনুমোদন দিতে হবে। এবং তাদের তৃতীয় দফা দাবি হচ্ছে যে তাদের যে দ্বিতীয় ক্যাম্পাস যেটি করার কথা রয়েছে সেটিকে একনেক সভায় অনুমোদন দিতে হবে এবং দ্রুত কাজ শুরু করতে হবে। দর্শক, আমরা যেমনটি জানি তাদের এই তিন দফা দাবির ভিত্তিতে আজকে তারা তাদের ক্যাম্পাস থেকে বেলা 11:30টার দিকে যাত্রা আরম্ভ করে যমুনা অভিমুখে। সেখানে তারা গুলিস্তান মাজার রোড রয়েছে, সেখানে তারা বাধার সম্মুখীন হয়। সেখান থেকে কিন্তু তারা, আমরা জানতে পেরেছি যে মৎস্য ভবনের দিকে যাত্রা আরম্ভ করে এবং মৎস্য ভবনে তারা বাধার সম্মুখীন হয়। সর্বশেষ কাকরাইল মোড় এবং যমুনার যে ক্রসিং রয়েছে সে ক্রসিংয়ে তারা যখন পৌঁছে ঠিক সেই সময়ে পুলিশ অতর্কিতভাবে তাদের উপর টিয়ার সেল, কাঁদানে গ্যাস সহ বিভিন্ন ধরনের লাঠিচার্জ শুরু করে। এর ফলে কিন্তু সেখানে বেশ কিছু শিক্ষার্থী সহ সাংবাদিক এবং শিক্ষকবৃন্দ আহত হন এবং আমরা যেমনটি জানতে পেরেছি তাদের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে অতর্কিত হামলায় শিক্ষার্থীরাও অনেক বেশি হতাশ হয়েছেন এবং তারা অনেকে এখনো পর্যন্ত হসপিটালে ভর্তি আছেন। আমরা দেখছি যে এখন শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম তিনি সবার উদ্দেশ্যে কথা বলছেন।
এবং কষ্ট পাওয়ার মতো একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
2005 সালে প্রতিষ্ঠিত হওয়া থেকে আজকে প্রায় 20 বছর অতিক্রান্ত করছে, কিন্তু একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে যে ধরনের সুযোগ সুবিধা পাওয়ার কথা ছিল, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় সে জায়গা থেকে বঞ্চিত হয়ে আসে। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে, এই বাংলাদেশের ইতিহাসের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নামটি ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা যদি ব্রিটিশ বিরোধী আন্দোলনের কথা বলি, তারপর বাংলাদেশের প্রত্যেকটি জাতীয় আন্দোলনে, এই ভূখণ্ডের মানুষের অধিকার আন্দোলনে, মানুষের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছিল। এবং সর্বশেষ যে জুলাই আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, সর্বোচ্চটুকু দিয়ে আন্দোলনে তারা সামিল ছিল। কিন্তু আজকে আমাদের প্রশ্ন, এই বিশ্ববিদ্যালয় এভাবে বঞ্চিত কেন হবে? একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আমি জানি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কতটা ভিকটিমের তাদেরকে বহন করতে হয়, কতটা ভিকটিম তাদেরকে হতে হয়। যখন এখানে পুরান ঢাকার ম্যাচ নিতে যাওয়া হয়, কি পরিমাণ অবজ্ঞার চোখে একজন শিক্ষার্থীকে দেখে, সেটা আসলে বলার মতো ভাষা নেই আমাদের। তাহলে এইভাবে আর কতদিন অবজ্ঞাসূচক দৃষ্টি নিয়ে একজন শিক্ষার্থীকে, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তার জীবন কাটাতে হবে? এবং পুরান ঢাকার মেসের যে লাইফ স্টাইল, এটা কতটা অস্বাস্থ্যকর এবং কতটা একজন শিক্ষার্থীদের জন্য কষ্টকর, এটা আসলে যারা এখানে থাকে শুধুমাত্র তারাই বুঝতে পারে। আমি বিশ্বাস করি বাংলাদেশের গুরুত্বপূর্ণ পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা যে দাবিগুলো উত্থাপন করেছে, এই দাবির সাথে ইতিমধ্যে আমরা জেনেছি সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং সকল রাজনৈতিক বা ছাত্র সংগঠন যারা রয়েছে তারা, সামাজিক সংগঠন সহ সকলে একাত্মতা পোষণ করেছে। কাজেই এই আন্দোলনে আজকে যারা আমাদের শিক্ষকদের উপর হামলা করেছে, শিক্ষার্থীদের হামলা করেছে, আমি এটি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি বলতে চাই, এ সরকারকে যারা বুদ্ধি পরামর্শ দিচ্ছে, এই বুদ্ধি পরামর্শ কোনো কারণে ফ্যাসিস্টদের কোনো উৎস থেকে আছে কিনা সে বিষয়ে অবশ্যই সরকারকে চিন্তা ভাবনা করা উচিত। আমরা ফ্যাসিস্ট আমলে আন্দোলন করেছিলাম, সাবেক শিক্ষার্থী হিসেবে সবগুলো আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, কিন্তু এভাবে করে শিক্ষকদের উপরে নগ্ন হামলা অতীতের ফ্যাসিস্টরা পর্যন্ত সাহস করেনি। কাজেই আজকে এই হামলার অবশ্যই একটি রেজাল্ট আমাদেরকে ঘরে নিয়ে যেতে হবে ভাইয়েরা। প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, ভাই এবং বোনেরা, আমি মনে করি দীর্ঘদিনের এই আন্দোলনের এখানে একটা ফুল স্টপ হওয়া উচিত এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থী সহ তারা তাদের দাবি আদায় করা পর্যন্ত আর ঘরে ফিরে যাবে না। একজন সাবেক শিক্ষার্থী হিসেবে আমি আপনাদের পাশে আছি এবং আপনাদের আন্দোলনের সাথে আমার সর্বোচ্চ সাপোর্ট আমি প্রদান করব।
ঠিক আছে।
আপনারা যেমনটি শুনছিলেন, আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন তিন দফা দাবিতে, এই তিন দফা পোষণ করেছেন শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। একজন সাবেক শিক্ষার্থী হিসেবে তিনি সর্বোচ্চ সমর্থন দিবেন এমনটি তিনি বলেছেন।
1, 2, 3, 4। আমার 1, 2, 3, 4। 1, 2, 3, 4।